ডায়াবেটিসের চিকিৎসার চেয়ে প্রতিরোধই এখন সবচেয়ে জরুরি। জীবনযাপনে পরিবর্তন আনলে ৫০ থেকে ৬০% মানুষকে ডায়াবেটিস থেকে রক্ষা করা সম্ভব বলে জানিয়েছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। মঙ্গলবার সকালে দৈনিক যুগান্তর কার্যালয়ে আয়োজিত কর্মক্ষেত্রে ডায়াবেটিসের প্রভাব এবং প্রতিকার শীর্ষক গোলটেবিল বৈঠকে এই মত দেন দেশের খ্যাতনামা চিকিৎসকরা। সভায় অধ্যাপক মোহাম্মদ ফরিদ উদ্দিন বলেন, বৈজ্ঞানিক পদ্ধতিতে জীবনধারায় পরিবর্তনই ডায়াবেটিস নিয়ন্ত্রণের মূল চাবিকাঠি। অধ্যাপক ডাক্তার মীর মোশাররফ হোসেন জানান, বিশ্বে এখন প্রায় ৬০ কোটি মানুষ ডায়াবেটিসে আক্রান্ত, এর মধ্যে বাংলাদেশ সপ্তম স্থানে। আয়োজনে অধ্যাপক ডাক্তার ইন্দ্রজিৎ প্রসাদ বলেন, পার্সোনালাইজড মেডিসিনের মাধ্যমে এখন রোগীর বয়স, ওজন এবং ইতিহাস অনুযায়ী চিকিৎসা দেওয়া হচ্ছে। এছাড়া নিয়মিত হাঁটা, ব্যায়াম, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, অতি ভোজন এড়িয়ে চলা এবং মানসিক চাপ নিয়ন্ত্রণে মূল প্রতিরোধ বলেও জানান বক্তারা। বিশেষজ্ঞ চিকিৎসকরা বলেন, সচেতনতা তৈরিতে গণমাধ্যম, ধর্মীয় এবং সামাজিক নেতাদের সম্পৃক্ত করা জরুরি।
আমাদের সারা জীবনের সঙ্গীকে আমরা যেরকম যত্ন করি, ডায়াবেটিস যেহেতু আমাদের সারা জীবনের সব সঙ্গী, সেক্ষেত্রে ডায়াবেটিসকেও আমাদের যত্ন করতে হবে।
খাদ্যাভ্যাসের পরিবর্তন এক নম্বর, দুই নম্বর শারীরিক পরিশ্রম এটাকে বাড়ানো, আর কারো যদি ধূমপানের অভ্যাস থাকে ধূমপানের অভ্যাসটা পরিত্যাগ করা।
কর্মক্ষেত্রেও কিভাবে আমি আপনার ডায়াবেটিস কন্ট্রোল করতে পারেন এত ব্যস্ত হয়েও, সেই পথ নির্দেশনা দেওয়া এবং মানুষকে বলা যে কন্ট্রোল করে সুস্থ সুন্দর জীবন দেওয়া যায়, কুসংস্কার থেকে মুক্ত হয়ে বৈজ্ঞানিক জিনিসকে আপনি জানেন এবং এটাকে কাজে লাগান।
যারা আপনারা চিকিৎসক পেশার সঙ্গে জড়িত, আমি মনে করি তারাও আসলে এক একজন মুক্তিযোদ্ধা। মানুষের জীবন বাঁচানোর সংগ্রামে যারা নিজেদেরকে উৎসর্গ করেছেন, তাদেরকে তো মুক্তিযোদ্ধা ছাড়া আর কোনো অভিধায় দিতে ইচ্ছা করে না।